বন্ধু, শরীর কিন্তু কখনো মিথ্যে বলে না, এই কথাটা সবসময় মনে রাখবে। তার কারণ এই মহাবিশ্ব, এই ইউনিভার্স আমাদের শরীরের মাধ্যম দিয়েই কিছু গোপন বার্তা আমাদের পাঠায়। কিন্তু একটা কথা বন্ধু তোমাদের মনে রাখতে হবে যে যদি এই যে সংকেতগুলো আজকে বলবো, শারীরিক সংকেত, এটা যদি দীর্ঘস্থায়ী হয় তবে কিন্তু অবশ্যই কোনো ডক্টরের পরামর্শ নেবে। আর যদি তোমার এই যে আজকে সংকেতগুলো বলবো, এগুলো যদি তোমার মধ্যে হঠাৎ করেই হয় এবং তার সাথে সাথে তোমার সেই প্রিয় মানুষটা, সেই প্রিয় মানুষটার কথা যদি তোমার মনে আসে, তাহলে বন্ধু বুঝে নাও যে অপর প্রান্তে ম্যাজিক কিন্তু শুরু, অলরেডি ম্যাজিক শুরু হয়ে গেছে সেই মানুষটার কাছ থেকে, তোমার যে কাঙ্ক্ষিত মানুষ। তো আজকে সেই ব্যাপারেই কিছু সংকেত তোমাদের বলবো, যেটা অবশ্যই শারীরিক সংকেত। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজ আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো, তোমার কি হঠাৎ করেই মনটা খারাপ হয়ে যায়? তুমি হয়তো বেশ ছিলে, হয়তো কিছুক্ষণ আগেও তুমি তোমার মস্তিতে আরামে আনন্দে ছিলে, কিন্তু হঠাৎ করেই না তোমার মনটা খারাপ হয়ে গেল, তোমার স্যাডনেস চলে আসলো। যদি এমনটা হয় বন্ধু, তাহলে বন্ধু তুমি ধরে নাও যে তোমার এটা এমনি এমনি হয়নি, তোমাকে এমন কিছু এনার্জি তোমার অরার মধ্যে ঢুকছে। এর মানেটা হচ্ছে যখন কোনো মানুষ তোমাকে নিয়ে তীব্রভাবে ভাবে, তীব্রভাবে তোমাকে নিয়ে সে এনার্জি কিংবা ভাইব্রেশন রেজ করে, তখন সেই ভাইব্রেশন আমাদের যে শরীরের অরা আছে সেই অরার মধ্যে কিন্তু বন্ধু প্রবেশ করে। এবং যখন সেই ফ্রিকোয়েন্সি, সেই ভাইব্রেশন আমাদের অরার মধ্যে প্রবেশ করে, তখন আমাদের মধ্যে কিছু চেঞ্জেস লক্ষ্য করা যায়। যেরকম তোমার এই চেঞ্জেস যেটা বললাম, যে হঠাৎ করেই ভালো আছো তুমি, খুশি আছো, কি হলো, তোমার মুডটা স্যাড হয়ে গেল, তুমি বুঝতে পারছো না যে কেন আমার এরকম মনটা বিষাদে ভরে গেল।
তো এটা হচ্ছে তোমার মানসিক ব্যাপার। এবার এই ব্যাপারে যে সংকেতগুলো আজকে তোমাদের বলবো, তার মধ্যে প্রথম সংকেত, হঠাৎ করে দেখবে তোমার শরীরে একটা শিহরণ বয়ে যাবে। হঠাৎ করেই তোমার শরীরে একটা শিহরণ বয়ে যাওয়া, একটা মানে এটাকে অ্যাকচুয়ালি বলে কি, এটা হচ্ছে অ্যাকচুয়ালি নাম হচ্ছে স্পিরিচুয়াল থ্রিলস। মানে তোমারকে নিয়ে যখন কেউ অত্যধিক চিন্তা করে, অত্যধিক মনে করে, তোমাকে মিস করতে থাকে মনে মনে, তখন তার যে এনার্জি, সেই এনার্জি তোমার মধ্যে এসে, যেটা বললাম যে তোমার অরাতে এসে তোমাকে এমনভাবে চেঞ্জেস করে দেয় যে তোমার গায়ে শিহরণ উঠে যাবে। তোমার একটু মানে মনে হবে যে কি হলো, আমার ঠান্ডা লাগেনি, আমার কিছুই লাগেনি, আমি নর্মালি ছিলাম, তারপরেও আমার কেন শিহরণ উঠছে, আমার গায়ের রোম কেন খারাপ হয়ে যাচ্ছে। যদি এমনটা হয় বন্ধু, এটা প্রথম শারীরিক সংকেত। তাহলে তুমি ধরে নাও যে তোমার সেই কাঙ্ক্ষিত মানুষ, যে মানুষটার জন্য তুমি হয়তো অনেক কিছু করেছো, অনেক বারবার তাকে তুমি ফিরিয়ে আনার জন্য চেষ্টা করেছো, সেই মানুষটা আলটিমেট তোমাকে নিয়ে ভাবতে শুরু করেছে এবং অ্যাটলিস্ট সে তোমাকে নিয়ে চিন্তা করছে, তার জন্যই তোমার মধ্যে এইরকম বন্ধু চেঞ্জেস আসছে। এর পরের সংকেত কি? এর পরের যে শারীরিক সংকেত বলবো, দেখবে হঠাৎ করেই তোমার খাবারে না কিরকম একটা বিষাদ মনে হবে এবং তোমার গলায় আটকাবে, ঠিক মানে তুমি বিষম খাবে। তো এগুলো গ্রামগঞ্জে দেখা যায় যে যখন আমাদের এগুলো হয় তখন আমরা ভাবি যে কেউ আমাকে মনে করছে, তোমরা হয়তো শুনেও থাকবে। আর এটা শুধু মানে শুধু লৌকিকতা না, মানে এটা শুধু লোকের মুখে শোনা যায় এমন না, এটার মেইন রিজন হচ্ছে বন্ধু, যখন তোমাকে নিয়ে কেউ ভাবে, কেউ গভীরভাবে চিন্তা করে, তখন কিন্তু তোমার সেই খাবারের মধ্যে তোমার বিষাদ মনে হতে পারে, তোমার বিষম আসতে পারে। হ্যাঁ, যদি কোনো কারণ ছাড়াই এটা হয় তাহলে তুমি ধরে নাও তোমার সেই সামনের মানুষটা, অপর প্রান্তে থাকা মানুষটা, সেই মানুষটা কিন্তু তোমাকে নিয়ে প্রচুর ভাবছে। এবার তুমি বলতেই পারো আমাকে যে দেখো, যদি এইভাবে এতভাবে আমাকে চিন্তা করে, আমাকে মিস করে, আমাকে ভাবে, তাহলে সে কেন ফোন করে না? দেখো, ফোন করার ব্যাপারটা অন্য থাকে, তার কারণ এর মধ্যে অনেক সিচুয়েশান আছে, পরিস্থিতি আছে। সেই মানুষটা এমন কোনো হয়তো পরিস্থিতিতে আছে যে যার জন্য সে তোমাকে ফোন করতে পারছে না, তার ইগো থাকতে পারে, বিভিন্ন রকম ক্রাইটেরিয়া থাকে যার জন্য সে ফোন করছে না। কিন্তু একটা কথা মনে রাখো, আমি যদি আমার প্রিয় মানুষকে ফোন না করি তাহলে কি আমি তাকে নিয়ে ভাবতে পারবো না? আমি তো ভাবতে পারি। আমি হয়তো ফোন করলাম না, আমার কোনো প্রবলেম আছে, কিন্তু তা বলে তাকে নিয়ে ভাবা আমি বন্ধ করে দেবো, এটা তো হয় না বন্ধু। তাই তুমি মনে করে নাও যে সেই মানুষটা তোমাকে ফোন না করলেও সেই মানুষটা তোমাকে নিয়ে ভাবছে এবং যার জন্য তোমার এই শারীরিক চেঞ্জেস এগুলো কিন্তু বন্ধু হচ্ছে।
এরপরে কি? এরপরে হচ্ছে তুমি দেখবে তুমি অফিসে বসে আছো, তুমি যেখানেই যাচ্ছ না কেন তার নাম তুমি শুনতে পাবে, মানে তোমার কানে সেই শব্দটা বারবার ভেসে আসবে তোমার প্রিয় মানুষের নাম। তুমি হয়তো বসে আছো, কেউ অন্য কাউকে ডাকছে, কিন্তু সেই নাম নিয়েই ডাকছে, তোমার মধ্যে একটা ভ্রম তৈরি হবে, তুমি তার নাম বারবার শুনতে পাবে। যদি এমন কানের ভ্রমটা তৈরি হয় তোমার মধ্যে, তাহলে আর কিছুই না, তার যে এনার্জি, তার যে অরা, তার যে ভাইব্রেশন, সে বাধ্য করছে তোমার সাবকনসাসকে কি তোমার মাইন্ডকে যে সেই নামটা তোমার মধ্যে ভেসে আসছে বারবার। এটা ইউনিভার্স বা মহাবিশ্বের একটা সংকেত বলতে পারো যে সেই মানুষটা তীব্রভাবে তোমাকে নিয়ে বন্ধু চিন্তা করছে। এরপরে লাস্ট সংকেত কি? দেখবে তুমি তোমার হেঁচকি উঠবে, হঠাৎ করেই তুমি ভালো আছো, কোনো কারণ ছাড়াই দেখবে তোমার হেঁচকি উঠছে, তুমি বুঝতে পারছো না যে আমি তো ঠিকই আছি, আমার মধ্যে তো কোনো চেঞ্জেস হয়নি, আমার কোনো অসুবিধা হয়নি, কিন্তু তারপরেও আমার কেন হেঁচকি উঠছে? বন্ধু, এই চেঞ্জেসগুলো যদি হওয়ার সময় তোমার সেই মানুষটার কথা, সেই মানুষটার নাম যদি তোমার মনে আসে, তোমার যদি তার কথা মনে পড়ে, তার মুখটা মনে পড়ে, তাহলে তুমি ধরে নাও যে হান্ড্রেড পারসেন্ট সেই মানুষটা কিন্তু তোমাকে তীব্রভাবে মনে করছে এবং তোমাকে নিয়ে প্রচুর ভাবছে, মিস করছে, যার জন্যই এই ইউনিভার্স, এই মহাবিশ্ব তোমাকে এই শারীরিক চেঞ্জেসগুলো বন্ধু দিচ্ছে। তবে একটা কথা যেটা শুরুতেই বলেছিলাম যে এটা যদি কন্টিনিউ হয় তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিও, আর যদি এটা হঠাৎ করেই হয় তাহলে বন্ধু ধরে নাও যে সেই মানুষটার মধ্যে ম্যাজিক হওয়া শুরু হয়ে গেছে, ম্যাজিক হচ্ছে রীতিমতো। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নেব, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.